আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করতে চলেছি বাজরিগার পাখি যখন প্রথমবার ডিম পাড়ে তখন কি কি সমস্যার সম্মুখীন হতে হয়। অর্থাৎ আপনার পাখিরা যদি প্রথমবার ডিম দিতে চলেছে বা হচ্ছে প্রথমবার সে ডিম দিয়েছে, তাহলে কি কি সমস্যায় আপনাকে পড়তে হতে পারে, বা যারা প্রথম, যাদের পাখিরা আসলে প্রথমবার ডিম দেয়, দেখা যায় ম্যাক্সিমাম ব্রিডার অর্থাৎ যিনি পাখি পালন করেন তিনি অনভিজ্ঞ হয়ে থাকেন এসব ব্যাপারে। দেখা যায় তিনিও বুঝতে পারেন না, তার দ্বারাও কিন্তু অনেক ভুল হয়ে যায় এবং হচ্ছে যেহেতু পাখি প্রথমবার ডিম দিচ্ছে পাখির দ্বারাও কিন্তু অনেকগুলা ভুল হয়ে যায়। তো পাখাল অনেক সমস্যার সম্মুখীন হতে হয় যখন তার পাখি প্রথমবার ডিম পাড়ে বা হচ্ছে ডিম দিতে চলে। তা আজকে এই বিষয়ে সম্পূর্ণ বিষয়গুলো কেন ঘটে, এই যে পাখিরা প্রথমবার ডিম দিলে অনেকগুলো সমস্যা ফেস করতে হয় একজন পাখালকে এবং হচ্ছে পাখিকে নিজেকেও, কেন এগুলো ঘটে এবং কি কি কারণে হয় এই সম্পর্কে আজকে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওটি থেকে। তো যাদের পাখিরা প্রথমবার ডিম দিয়েছে বা হচ্ছে ডিম দিতে চলেছে, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, যেন কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনি স্কিপ করে না যান। এই যে পাখি প্রথমবার ডিম দিলে এত ধরনের সমস্যাগুলো হয়ে থাকে, এগুলো যদি আপনি ভিডিওটা স্কিপ না করে যদি পুরো ভিডিওটি দেখে এই বিষয়গুলো যদি বিস্তারিত আপনি আগে থেকে জেনে যান, তাহলে কিন্তু আপনি খুব সহজেই হচ্ছে খুব ভালোভাবে ব্রিডিং কমপ্লিট করতে পারবেন, একজন সফল ব্রিডার কিন্তু হতে পারবেন আপনি পাখি পালন করে। তাই সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথেই থাকুন। তো যারা আসলে নতুন পাখি পালন করে থাকেন তারা আসলে অপেক্ষায় থাকেন আমার পাখিরা কখন ডিম দিবে, কেন এখনো ডিম দিচ্ছে না। তো এই ডিম পাওয়ার লোভে অনেকেই কিন্তু একদম দেখা যায় পাখির বয়স 4 মাস বা 5 মাস, এর থেকেও কম বা আরেকটু বেশি হলেই দেখা যায় পাখির একদম 12টা বাজিয়ে ফেলেন। কিভাবে দেখা যায় পাখি কেন ডিম দিচ্ছে না, কেন ডিম দিচ্ছে না, সেই চিন্তা থেকে পাখিকে বিভিন্ন ধরনের ব্রিডিং কোর্স করিয়ে ফেলেন, বিভিন্ন রকম ওষুধ পাখিকে খাইয়ে পাখির একদম 12টা বাজিয়ে ফেলেন। আসলে অনেকে বুঝেই উঠতে পারেন না যে অনেকে আসলে দেখা যায় বিভিন্ন ভিডিও দেখে না বুঝে কিন্তু উল্টাপাল্টা অনেক কোর্স পাখিকে করিয়ে ফেলেন। দেখা যায় আপনার পাখির কিন্তু 12টা বেজে যায় যে আপনি বুঝতেও পারেন না। তো আসলে এই কাজগুলো করবেন না। আজকে এই ভিডিওটিতেই আসলে এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। আপনার পাখির যখন আসলে 8 মাস হয় তখনই আপনারা চেষ্টা করবেন পাখিকে দিয়ে ব্রিডিং করানোর। এর আগে করালে বা হচ্ছে অনেকে যেটা করেন যে পাখিকে ইসেল খাওয়ান, ম্যাক্সিমাম ব্রিডাররা পাখিকে কিন্তু ইসেল খাওয়ান তাড়াতাড়ি ডিম পাড়ার জন্য। তো ইসেল যেটা করে পাখির শরীর গরম করে দেয়, ফলে তাদের যদি ডিম দেওয়ার বয়সও না হয় তবুও কিন্তু তারা ব্রিডিং করার জন্য একদম উঠে পড়ে লাগে। আর সেখানেই কিন্তু আসলে বড় ভুলটা হয়ে যায়। দেখা যায় তারা যেহেতু প্রাপ্তবয়স্ক না হয়নি এখনো পর্যন্ত, তো তারা যখন ব্রিডিং করে ফেলে, তারা যখন প্রথম ডিম দেয় দেখা যায় তারা আসলে কোথায় ডিম পাড়তে হবে সেটাও পাখিগুলো বুঝে উঠতে পারে না। কারণ হচ্ছে তাদের এখনও তারা প্রাপ্তবয়স্ক হয়নি। দেখা যায় আপনি হাড়ি ঝুলিয়েছেন তাদের খাঁচায়, তবুও কিন্তু তারা ডিম পেড়ে দিল নিচে বা হচ্ছে মালসায়। তো অনেক সময় কিন্তু দেখা যায় 5 মাস বা 6 মাসের বয়সী পাখিরা যদি ডিম পাড়ে, সেই ডিমগুলো থেকেও কিন্তু বাচ্চা ফুটে, তবে খুবই কম এই বিষয়টা। আর ছোট বয়সী পাখিরা যখন ব্রিডিং করে তখন কিন্তু দেখা যায় তারা ডিম খুবই কম পারে, একটা দুইটা বা তিনটা এই ধরনের ডিম পারে, খুবই কম ডিম উৎপাদন হয় তাদের, যেহেতু এখন তারা প্রাপ্তবয়স্ক হয়নি। আর যখন একটা 9 মাস বা হচ্ছে 10 মাস বয়সী পাখিকে আপনি ব্রিডিং করাবেন, তারা কিন্তু খুব ভালো ডিম বাচ্চাটা করবে, তারা কিন্তু ডিমগুলো হারিতেই পারবে এবং হচ্ছে ডিমের যত্ন নিবে, ডিমে বাচ্চা ফুটাবে। তো যে বিপত্তিটা ঘটে সেটা হচ্ছে অল্প বয়স্ক পাখিকে আপনি যদি ব্রিডিং কোর্স করিয়ে তাড়াতাড়ি ডিম দেওয়ার জন্য বিভিন্ন ধরনের মেডিসিন তাদের খাইয়ে দেন, তাহলে কিন্তু তারা বুঝতেও পারে না যে তারা তাদের ভ্যান্টে, মেয়ে পাখিটার ভ্যান্টে ডিম এসেছে, তার ডিম পাড়ার সময় হয়েছে, বা সে ডিমটা পারবে বা কিভাবে পারবে এগুলো বুঝতে পারে না। এখানে তো আরও একটা মারাত্মক বিপদ ঘটে যায়, সেটা হচ্ছে পাখির ভ্যান্টে ডিম আটকে যায়, অর্থাৎ এগ বাইন্ডিং যেটাকে বলে। অনেক সময় দেখা যায় পাখাল নিজেও নতুন, তিনিও কিন্তু অনভিজ্ঞ, অভিজ্ঞ নন এই বিষয়ে, তিনিও জানেন না যে কিভাবে সেই ডিমটা বের করতে হবে বা কেন এটা হচ্ছে। তাই আপনারা চেষ্টা করবেন পাখিকে যদি ব্রিডিং করানোর, ডিম বাচ্চা সবারই পাওয়ার ইচ্ছা থাকে, আর সব পাখিরাই আসলে ডিম বাচ্চা করে, যদি আপনার পাখিরা সুস্থ সবল থাকে, আপনি যদি তাদের সুস্থ সবল রাখতে পারেন তাহলে কিন্তু সব পাখিরাই খুব ভালোভাবে ডিম বাচ্চা করে। তাই হচ্ছে এই ছোট বয়সী পাখিগুলা ডিম দিলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা তারা ঘটিয়ে থাকে। অনেক সময় যে ছোট পাখিরা ডিম দিলে এমনটি হয় তা কিন্তু না, পাখিরা অ্যাডাল্ট হলেও কিন্তু এমন বিষয়টি ঘটে থাকে। তো এই যে পাখিরা কম ডিম পারে বা হচ্ছে তারা হাঁড়িতে ডিম না পেরে হাঁড়ির নিচে ডিম পারে, বা ডিম পাড়ার পরে সে ডিমে যে তা দিতে হয় তারা তা না দিয়ে হাঁড়ির বাহিরে বসে থাকে, সময় কাটায়, বা হচ্ছে ডিমের যত্নটা আসলে তারা প্রপারলি নেয় না। এগুলো হচ্ছে কিন্তু পাখির শরীরে যদি ক্যালসিয়াম ভিটামিনের সমস্যা দেখা দেয়, আসলে পাখি যখন ডিম দেয় তখন কিন্তু তার প্রচুর পরিমাণে তার শরীরে ক্যালসিয়ামের সাপ্লাইয়ের প্রয়োজন পড়ে, অনেক খনিজের প্রয়োজন পড়ে তাদের শরীরে, না হলে কিন্তু ঘাটতি থেকে এই সমস্যাগুলো ঘটে থাকে। তাই পাখি যখন ডিম দেওয়ার সময় হয়, অর্থাৎ আপনি যখন পাখিকে দিয়ে ডিম বাচ্চা করাবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে পাখির এই ঘাটতিগুলো পূরণ করে দিতে হবে। তাদেরকে অবশ্যই ক্যালসিয়ামের ভালো সোর্স তাদের দিতে হবে, যেমন হচ্ছে আপনারা ক্যাটল ফিশ বোন খাওয়াতে পারেন, মিনারেল ব্লক খাওয়াতে পারেন, ডিম সেদ্ধ খাওয়াতে পারেন, গম, ছোলা, ভুট্টা এগুলো খাওয়াতে পারেন, বিভিন্ন রকম শাকসবজি খাওয়াতে পারেন। তাহলে কিন্তু ন্যাচারালভাবে আপনার পাখিগুলা সুস্থ সবল থাকবে, খুব হেলদি হবে এবং হচ্ছে খুব ভালো ডিম বাচ্চা তারা করবে। এবং হচ্ছে এই যে ডিম কম পাড়া, ডিমের উৎপাদন কম হওয়া, পাখি অসুস্থ হয়ে যাওয়া, পাখি মারা যাওয়া, ডিম ভ্যান্টে আটকে যাওয়া, ডিম হাঁড়িতে না পারা, এই ধরনের সমস্যাগুলো কিন্তু ঘটবে না। তা আপনার পাখিরা যদি হাঁড়িতে ডিম না পেরে কোনো মালসায় বা হচ্ছে নিচে ডিম পারে, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে সেই ডিমটাকে নিয়ে ক্যান্ডেলিং করতে হবে, অর্থাৎ মোবাইলের ফ্ল্যাশ লাইটে আপনাকে সেই ডিমটা চেক করে নিতে হবে ডিমের ভিতর বাচ্চা আছে কিনা।
যদি ডিমের ভিতর বাচ্চা থাকে তাহলে কিন্তু খুবই সাবধানতার সাথে আপনাকে সেই ডিমটা উঠিয়ে হাঁড়িতে দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু পরবর্তীতে আপনার এই পাখিগুলো যখন দেখবে তার ডিমটা হাঁড়িতে রয়েছে, সে মেয়ে পাখিটা কিন্তু তার পরবর্তী যদি ডিমগুলো পারে, অর্থাৎ প্রথম ডিমটা দেওয়ার পরে যদি দ্বিতীয় তৃতীয় ডিমগুলো সে পারতে চায় তাহলে কিন্তু সে তার হাঁড়িতে যাবে বা ডিমে তা দেওয়ার জন্য কিন্তু সে হাঁড়িতে ঢুকবে। তো আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন, তবে এটা খুবই সাবধানতার সাথে করতে হবে, যেহেতু পাখির ডিম খুবই ছোট হয়, ডিম কিন্তু ভেঙে যেতে পারে, সেদিকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়া পাখি ডিম পাড়া অবস্থায় আরও একটি বিষয় ঘটে যেটা নিয়ে পাখাল খুবই চিন্তিত হয়ে যায়। অনেকে হচ্ছে খুবই প্রশ্ন করেন, আপু এই জিনিসটা কেন হয়? আসলে পাখি ডিম পাড়ার সময় হয় কি, অনেক সময় যখন তারা হাঁড়িতে বেশি সময় কাটায় বা হচ্ছে তাদের কেজ সেট আপটা বা পরিবেশটা যদি এমন হয় যে খুবই গরম থাকছে কেজ সেট আপের চারপাশটা বা তাদের, তখন কিন্তু খুবই দেখা যায় তাদের মল্টিং হয়। অনেক সময় কিন্তু মল্টিং আসলে দুই রকম রয়েছে, ন্যাচারাল মল্টিং বা হচ্ছে একটা হচ্ছে তাদের রোগ বলা যায়। একটা যেটা হচ্ছে ন্যাচারাল, অনেক সময় পাখি ডিম দেওয়ার সময় হলে বা ডিম পাড়ার আগে তাদের কিন্তু মল্টিং হয়ে থাকে, সেটা খুবই সামান্য পরিমাণে। কিন্তু যদি তাদের রোগ হয় যে খুবই পশম পড়ে যাচ্ছে, তাহলে কিন্তু সেটা অবশ্যই চিন্তার বিষয়। এটা হচ্ছে আপনার পাখির শরীরে যদি সব পুষ্টি ঠিকভাবে না থাকে, অর্থাৎ তাদের যদি পুষ্টি ঘাটতি থাকে, তাহলে আসলে এই সমস্যাগুলো দেখা দেয়। এবং হচ্ছে আপনি যদি আপনার পাখিকে খুব ঝাঁপিয়ে ঝুপিয়ে রাখেন, অর্থাৎ তাদের কেজটা যদি চারপাশ থেকে অনেক কাপড় চোপড় দিয়ে একদম হচ্ছে ঝাঁপিয়ে রাখেন, তাহলে অতিরিক্ত গরমের কারণেও কিন্তু এই ধরনের সমস্যা হয়। আর রোগ হলে অবশ্যই হচ্ছে তাদের আসলে চিকিৎসাটা করাতে হবে। আপনাদের কিভাবে করাতে পারেন প্রাথমিকভাবে ঘরোয়াভাবে বা হচ্ছে মেডিসিনের মাধ্যমে, সে রিলেটেড অলরেডি চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা সেটা দেখলেই আসলে বিস্তারিত বুঝে যাবেন। এই ভিডিওতে বলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। মল্টিং, ন্যাচারাল মল্টিংটা কি, আর হচ্ছে তাদের যখন এটা একটা রোগ হয় তখন এটা কি, কিভাবে সমস্যার সমাধান করতে হয়, সে ভিডিও দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো আসলে অনেকে প্রশ্ন করেন যে এটা কেন হয়। তা আপনারা কিন্তু এ সময় পাখিকে অবশ্যই হচ্ছে তার কেজ কখনোই একদম ঝাপালোভাবে আপনারা রাখবেন না। কেজ চেষ্টা করবেন সব সময় একদম খোলামেলা রাখার, এবং যে দিক থেকে আলো বাতাস আসে অতিরিক্ত পাখির গায়ে সরাসরি পড়ার সম্ভাবনা থাকে সেই দিকটা আপনারা কিছু দিয়ে ঢেকে দিবেন। তার মানে এই নয় যে কেজ একদম হাবিজাবি করে ঘিজিভিজি করে আপনাদের রাখতে হবে, এরকম না। তাদের আপনারা যত সুন্দর পরিবেশ দিবেন তত সুন্দরভাবে কিন্তু তারা আপনার এখানে ব্রিডিং করবে এবং হচ্ছে সুস্থ সবল থাকবে। এই যে অনেকেরই আসলে পাখি ডিম দেওয়ার সময় হলে পাখি মারা যায়, পাখি অসুস্থ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, বা হচ্ছে এমনিতেও পাখি বারবার হচ্ছে শুধু অসুস্থ থাকে, দেখা যায় অনেক টাকার মেডিসিন পাখির জন্য ক্রয় করতে হয়। আসলে আপনি যখন আপনার কেস সেটআপের দিকে মনোযোগ দিবেন তখন কিন্তু আসলে এগুলো আপনাকে একদম চিন্তা করতে হবে না। আপনি আপনার পাখির খাদ্য তালিকায় তাদের হচ্ছে শাক সবজি এবং হচ্ছে মাছের মধ্যে এক ফুড, সফট ফুড এবং তাদের উন্নত মানের সিড মিক্স, এগুলো যদি আপনারা তাদের খাদ্য তালিকায় রাখেন তাহলে কিন্তু কোনো মেডিসিনের প্রয়োজন আপনার পড়বে না, আপনার পাখিরা ন্যাচারালি সুস্থ সবল থাকবে। অনেক সময় কিন্তু পাখির কৃমি সমস্যা দেখা দেয়, পায়খানার সমস্যা দেখা দেয়, এরপর হচ্ছে এই যে মলদিনের সমস্যা দেখা দেয়, এই যে হচ্ছে ডিম নিয়ে সমস্যা দেখা দেয়, ডিম উৎপাদন কম হয়। এসব সমস্যা সমাধান করতে আপনারা পাখির খাদ্য তালিকাটা একদম সুন্দর করে গুছিয়ে ফেলুন। সেটা হচ্ছে খাদ্য তালিকায় আপনার নিম পাতা যোগ করুন, সজনে পাতা যোগ করুন, থানকুনি পাতাগুলো যোগ করুন। তারপর হচ্ছে তাদের সিড মিক্স যেন ময়লা না হয় সেদিকটা খেয়াল রাখুন, তাদেরকে উন্নত মানের সিড মিক্স দিন, শাকসবজি খেতে দিন নিয়ম করে, তাহলে কিন্তু আপনাদের পাখিরা খুবই সুস্থ সবল থাকবে, খুব ভালো ব্রিডিং করবে। তো আশা করছি বুঝতেই পেরেছেন যে কী কী সমস্যা হয়। তো পাখি প্রথম ডিম দিলে কেন এই সমস্যাগুলো হয়, এটাই হচ্ছে কারণ। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।